হ্যালো নোয়াখালীর বন্ধুরা, বিশেষ কইরা যারা নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলায় আছেন তাদের জন্য সুখবর। বিশ্বাস করেন ভাই বোনেরা, এত সুন্দর কইরা একটা restaurant দিল সোনাইমুড়িতে। এইটার নাম হইল ফুড টানেল। ওমা গোমা, এত সুন্দর ডেকোরেশন আপনি পুরা নোয়াখালীতে আর পাইবেন না। আমি নিজেও জানতাম না। তাগো উদ্বোধনী অনুষ্ঠানে মানে মিলাদ অনুষ্ঠানে আমার বন্ধু জোবায়ের কয় চল বিনা দাওয়াতে খায় আস। বিনা দাওয়াতে খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, এইখানে আইসা তাগো পরিবেশ আর ডেকোরেশন দেখা আমি একদমই টাসকি খায়া গেছি। জলদি চইলে আসেন, আইসা একবার দেখা যান। লোকেশনটা হইল সোনাইমুড়ী কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিট পাশে, দি ল্যাব হসপিটালের রোডে, নিউ মার্কেটের তৃতীয় তলা। যাই হোক, খালি restaurant সুন্দর হইলে তো হইব না, হ্যাগো লগে খাবারও সুন্দর আর সুস্বাদু হইতে হইব। তার জন্য পরের দিন আবার চইলা আসছি খাবার টেস্ট করার জন্য। আইসাই অর্ডার করলাম একটা মেক্সিকান পিৎজা, কিন্তু হ্যাঁ কইতাছে যে মেক্সিকান পিৎজা থেকে অন্য পিৎজা গুলা অনেক টেস্টি। তা আমি কইলাম আচ্ছা ঠিক আছে, যেইটা বেস্ট ওইটাই দেন। যাই হোক, পিৎজার সাথে লাচ্ছি অর্ডার করছি। বাই the way, আমার সাথে আসছে আমার বন্ধু সাইফুল আর ফারাবি হাসান। এইদিকে পিৎজাটা চলে আসছে। বন্ধুর হাতে ক্যামেরা দিয়া কই, বন্ধু আমি একটু ভাব নেই, তুমি ভিডিও করো। দেখছেন নি পিৎজাটা কত সুন্দর কইরা সাজাইছে, দেখায় সবার জিভে পানি। যাই হোক, এখন হইল টেস্ট করার পালা। চলেন আমরা বিসমিল্লাহ বইরা খাওয়া শুরু কইরা দিই, দেখি কেমন হইছে।
হাসান কি ব্যাপারে?
ওমা গোমা, নজর লাইগে যাইব। আপনার restaurant এর ভিউ দেখেন, এই ফাঁকে আমি খাইয়া লই। যাই হোক, খাবারের টেস্ট কেমন ছিল সেটা জানতে চাইলে কমেন্ট করুন। আর দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।